হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের খুব সহজ পদ্ধতিতে আলুর দম কীভাবে তৈরি করে দেখাবো। তাহলে চলুন শুরু করি। এখানে আমি আলু সিদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি। আর মশলাগুলো হচ্ছে এখানে কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, একটা টমেটো পেস্ট করে, আর ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি যে সেদ্ধ করে আলুগুলো রেখেছি সেগুলোকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এখন পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন খুব নাড়াচাড়া করে এগুলোকে কিন্তু ভাজতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি চামচ দিয়ে সবগুলো আলু নামিয়ে নেব। দেখুন সবগুলো নামানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। তেজপাতা একটু নাড়াচাড়া করে এবার পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন দেখুন পাঁচফোড়নের মধ্যে কত সুন্দর লাল হয়ে এসেছে। এখন এর মধ্যে যে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেব। খুব সহজ সিম্পলভাবে রান্নাটা আমি করেছি। এখন মশলাগুলো একটু ভেজে নিতে হবে যাতে এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আমি এর মধ্যে একটু চিনি ছিটিয়ে দিয়েছি। এখন একটু ভাজা করে ভেজে নিচ্ছি। দেখুন এর মধ্যে কত সুন্দর তেল চিটচিটে হয়ে উপরে ভেসে আসছে। ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি প্রথমে অল্প একটু জল দিয়েছি, একটু জাল করে নেব। এখন এর মধ্যে আমি যে আলুগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এখন একটু নেড়েচেড়ে নেব। আমার জলটা কম হয়েছে, এখন আমি আরও একটু জল দিয়ে নেব। দেখুন আমি এতটুকু মাখো মাখো করে জল দিয়েছি, যেটা আপনারা ভাত, রুটি, পাউরুটি, পুরি সব কিছুর সাথে খেতে পারবেন। আমি এখন ওপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। আমার আলুর দম রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। দেখুন, আমি এখানে ফুলকো ফুলকো লুচি করেছি। হোলির দিনে এই স্পেশাল রেসিপি সবার কাছে আমি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।